বন্ধুরা, ফাল্গুনীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আবারও চলে এলাম আপনাদের কাছে অন্য এক রেসিপি নিয়ে। আজকে আমি অল্প তেল মশলায় রুই মাছ আর ঝিঙে আলু দিয়ে পাতলা ঝোল বানাবো এই গরমের জন্য। তো কিভাবে বানাবো আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি পুরো দেখতে থাকুন আর আমার সাথে থাকুন। আঁচটা খুব ভালোভাবে উঠে গেছে, কড়াইটাও বসিয়ে দেবো উনুনে। তো এই রুই মাছটাতে এখন আমি লবণ হলুদ মাখিয়ে নেব ভাজার জন্য। লবণ, হলুদ গুঁড়ো, মাছটাতে আমি লবণ আর হলুদটা খুব ভালো করে মাখিয়ে নেব। কড়াইটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। কড়াইতে মাছ ভাজার জন্য দিয়ে দেব তেল। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে, তেলে আমি মাছগুলো ভেজে নেব। ওইদিকে মাছ ভাজা হতে থাক, এদিকে আমি মশলাটা করে নেব। তো এখানে আমি নিয়েছি গোলমরিচ, ধনে আর গোটা জিরে আর কাঁচা লঙ্কা, আদা। এগুলো দিয়েই আজকে রান্নাটা করব। শুকনো লঙ্কা বাটা কিংবা শুকনো লঙ্কার গুঁড়ো কোনোটাই দেবো না। মশলা বাটতে বাটতে আমি মাছের এক পিঠটা ভাজা হয়ে গেছে, আর এক পিঠটা পাল্টে নেব। মাছগুলো কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, মাছগুলো আমি এখন তুলে নেব। এরপর আমি ঝিঙেগুলোকে তেলে একটু অল্প ভেজে নেব। এর মধ্যে দিয়ে দেব লবণ। এই ঝিঙেগুলোকে আমি হালকা করে কিন্তু ভেজে নেব।
মশলাটা আমি খুব ভালো করে বেটে নিলাম, এরপর তুলে নেব। তো ঝিঙেটা আমি অল্প করে ভেজে নিয়েছি, এখন তুলে নেব। ওই তেলের মধ্যেই আমি দিয়ে দেব কয়েকটা তেজপাতা আর দেব কালো জিরে। এরপরে আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে হালকা করে ভেজে নিয়েছি। এরপর আমি দিয়ে দেবো কেটে রাখা আলু। এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। এরপর আমি আলুগুলোকে ভালো করে ভেজে নেব। আলুটাকে আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন বাটা মশলাটা দিয়ে দেবো এর মধ্যে। আর দেবো পরিমাণ মতো হলুদের গুঁড়ো। এরপর আমি মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব আলুর সাথে। এতে কিন্তু আমি শুকনো লঙ্কা বা শুকনো লঙ্কার বাটা, শুকনো লঙ্কার গুঁড়ো কোনোটাই দিচ্ছি না। মশলাটাকে আমি খুব ভালো করেই কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা ঝিঙে। ঝিঙেটা দিয়ে আমি অল্প একটু কষিয়ে নেব। ঝিঙেটা দেওয়ার পর অল্প একটু কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল ঝোল করার জন্য। এরপর আমি ঝোলটা খুব ভালো করেই ফুটিয়ে নেব। ঝোলটা খুব ভালোভাবেই ফুটে গেছে। এখন আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো এর মধ্যে। এই ভেজে রাখা মাছগুলো দেওয়ার পর ঝোলটা আমি আর একটু ফুটিয়ে নেব। মাছগুলো দেওয়ার পর ঝোলটা আমি খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। এখন মাছের এই রেসিপিটা আমার পুরোপুরিভাবেই রেডি, নামিয়ে নেব। আর দেখুন কালারটা কিন্তু একদম সবুজ সবুজই মতো দেখাচ্ছে, একদম কালার হয়নি, যেহেতু শুকনো লঙ্কা বাটা, শুকনো লঙ্কা গুঁড়ো কিছুই দেইনি কালারের জন্য। কিন্তু রান্নাটা খেতে কিন্তু এইরকমভাবে বানালে হেভি লাগে। এরপর আমি নামিয়ে নেব।
গরমের দিনে কাঁচা লঙ্কা আর গোলমরিচের ঝোল খাওয়াই ভালো, এই জন্য পাতলা ঝোল নিয়ে বসে পড়েছি গরম ভাতের সাথে। গরমের দিনে ঝিঙের ঝোল পেট ঠান্ডা করার মতোই রেসিপি। মাছটা তো হেভি টেস্ট, সব মিলিয়ে রান্নাটা দুর্দান্ত।
বন্ধুরা, এ যা গরম পড়েছে, এই গরমে বেশি কিছু রান্না করতেও ইচ্ছে করে না, আর বেশিক্ষণ রান্নাঘরে থাকতেও ইচ্ছে করে না। তো আর গরমের দিনে রিচ রান্না তো একদম খেতেই ইচ্ছে করে না, একদম অল্প তেল মশলায় রান্না খেতে ভালো লাগে। এইরকম ঝিঙে আলু দিয়ে রুই মাছের পাতলা ঝোল বানিয়ে নেবেন, সম্পূর্ণ বাটা মশলায় কাঁচা লঙ্কার তরকারি। তো এইভাবে বানিয়ে বাড়িতে খাবেন। আজকের এই রেসিপিটা কেমন হয়েছে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। প্রত্যেক দিনের মতো আজকেও বলছি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে।